নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের 831 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দুটো সমস্যা নিয়েও আজকের আলোচনা শুরু করছি। একটি হচ্ছে যে গলা একটু অন্যরকম আর আকাশও অন্যরকম। গতকাল থেকে আকাশ মেঘলা, আজও মেঘলা, ছবি কালো হবে, কথা শুনতে পাবেন সবই, ছবিটা স্পষ্ট হবে না। যাই হোক, একটা গল্প শুনুন। এক ভদ্রলোক ছিলেন এক অঞ্চলে, তিনি নিয়মিত মদ্যপান করতেন। প্রতিটি বিকালেই তার মদ্যপানের অভ্যাস ছিল। মদ্যপান করে অপ্রকৃতিস্থ অবস্থায় বাড়ি ফিরে আসতেন। বাড়িতে এসে অবশ্যই মদ্যপরা যা করে থাকে, আকথা কুকথা বলা, স্ত্রীর ওপরে অত্যাচার ইত্যাদি ইত্যাদি প্রতিদিন ঘটত। এভাবেই দিন কেটে যাচ্ছিল। তাদের সংসারে দুটি সন্তান ছিল, একটি বড় ছেলে আর একটি ছোট ছেলে। দুই ছেলেকে নিয়ে তাদের সংসার। এভাবেই সব চলছিল। আর চলতে চলতে ছেলেরা একটু বড় হতে থাকলো। ভদ্রলোক হঠাৎ করে একদিন মারা গেলেন। কারণ অসংযত জীবনযাপন করলে এটাই তো স্বাভাবিক, তাই মৃত্যু ঘটল। এখন এই পরিস্থিতিতে ছেলেরা যথেষ্ট সমস্যার মধ্যে পড়লেও মায়ের চেষ্টায় তারা একটু লেখাপড়া শিখল, তারা একটু ধীরে ধীরে বড় হতে থাকলো এবং একসময় তারা প্রতিষ্ঠিত হলো। কিন্তু প্রতিষ্ঠিত হলে কি হবে, বড় ছেলেটি একরকম ভালো হলো, মায়ের যত্ন করত বা মদ্যপান করত না এবং সংসার দেখাশুনো করত। আর ছোট ছেলেটি অদ্ভুত অন্যরকম হলো, সে ঠিক বাপের পদাঙ্ক অনুসরণ করল। তাই ওই বাড়িতে সেই মাতালের চিৎকার চলতেই থাকতো। প্রতিটি সন্ধেবেলাতেই একই পরিস্থিতি তৈরি হতো, দুই ছেলে দুই রকম। এরকম একটা পরিবেশে এক ভদ্রলোকের, গ্রামেরই এক ভদ্রলোকের হঠাৎ কৌতূহল হলো যে আচ্ছা, দুটো ছেলে তো দুরকম হয়েছে, সবাই তো একরকম নয়, মানে দুজনে একরকম নয়। একরকম হলো না কেন? একই পরিবেশে বড় হয়েছে দুটি ছেলে, একটু শুনে আসি গিয়ে, এই ভেবে ভদ্রলোক ছোট ছেলের কাছে আগে গেলেন। গিয়ে বললেন, হ্যাঁ রে বাবা, তুই তো বিকেল হলেই অন্যরকম হয়ে যাস, সন্ধ্যে থেকে বাড়িতে সেই অশান্তি, তোর বাবা বেঁচে থাকতে যা হতো, নেশা করে ফিরিস, কেন এমন হলি? এগুলো যে ঠিক কাজ নয়, এগুলো ভুল, এগুলো তো তুই বুঝিস। তাহলে? সে বললে, কি করব, আমি ছোট্ট থেকে যা দেখেছি তাই শিখেছি, তোমরাই তো এর জন্য দায়ী। তোমরা বড়রা আমাদের যদি ঠিক পরিবেশ দাও, ঠিক শিক্ষা দাও, তাহলেই তো ছোটরা অন্যরকমভাবে বেড়ে ওঠে। তা আমার বাবা সেই চিন্তা কোনোদিন করেনি, আমি বাবাকে যা দেখেছি সেই রকম হয়েছি। তো ভদ্রলোকের কিছু আর বলবার রইল না। আচ্ছা ঠিক আছে। তিনি এবার বড় ছেলের কাছে গেলেন। বড় ছেলেকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে, আচ্ছা তোমার বাবা ছিলেন, আর এখন তোমরা দুই ভাই, তোমরাই সংসারের কর্তা, যদিও মা আছেন, তো তোমরা দুজন তো দুরকম হয়েছ, তুমি বাবার মতো হলে না কেন? সে ছেলে তখন উত্তর দিল, বাবাকে দেখেছি বলে, বাবা কত ভুল কাজ করছে কোনোদিন বোঝেনি, প্রতিদিনের রোজগারের একটা বড় অংশ ওই মদের পেছনে উড়িয়ে দিত, আর মাকে দেখতাম কি কষ্টে মা সংসার চালাচ্ছে, সর্বক্ষণই তার চোখের জল থাকত, কখনো মাকে এতটুকু সুখী আমি দেখিনি। তখন আমরা ছোট ছিলাম, কিন্তু চোখের সামনে এই ভুলভাবে বাঁচাটা তো দেখেছি। তো তারপরেও আপনি কি বলেন, আমার ওই জীবনটা অনুসরণ করা উচিত ছিল? ভদ্রলোক বললেন, না না না, ছি ছি, আমি কেন সে কথা বলবো? তুমি ভালো হয়েছ, মাকে সুখে রেখেছ, নিজে সুন্দর হয়ে দিন কাটাচ্ছ, তাই এমনি কৌতূহলে আমি জানতে চাইলাম। ছোট তো সেরকম হলো না। বড় ভাই বললে, ছোট বাবার পথ অনুসরণ করলো, অনেক বলেছি শোনেনি, কিন্তু আমি প্রথম থেকেই বুঝে গিয়েছিলাম সমস্ত সর্বনাশের মূলে এই মদ্যপান। মদ্যপান কখনোই আমি জীবনে করব না, এই প্রতিজ্ঞাই আমার ছিল। তো সেই কাজই করেছি, তাই আমার জীবন অন্যরকম হয়েছে।
ভদ্রলোক খুব খুশি হলেন বড় ছেলের কথা শুনে। তো দেখুন, ব্যাপারটা এই রকম যে এই সমাজে ভালো এবং মন্দ সব রকম উদাহরণ রয়েছে। এখানে আমরা কোনটা গ্রহণ করব এবং নিজের মনকে কিভাবে তৈরি করব সেটা নির্ভর করছে শুধু আমাদের নিজেদের উপরে। প্রবৃত্তি মার্গ, নিবৃত্তি মার্গ দুটোই রয়েছে। আপনি ইচ্ছে করলে সমস্ত রকম ভোগ বিলাসিতা, সমস্ত রকম অপকর্মের মধ্যে ডুবে যেতে পারেন, সেই সুযোগ এই সমাজ আপনাকে দিচ্ছে। আর আপনি চাইলে সেগুলো নাও করতে পারেন, কারণ অসংখ্য ভালো উদাহরণ চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। আপনি সেগুলোর দিকে দৃষ্টি দিয়ে নিজেকে নিবৃত্তি মার্গেও দাঁড় করাতে পারেন। এখানে এসেছি বলেই সমস্ত রকম ভোগ সুখের মধ্যে আমাকে দিন কাটাতে হবে, এটা তো হতে পারে না। সুতরাং আমাদের নিজেদের ঠিক করতে হবে আমরা কোন পথ অনুসরণ করব, ভোগে ডুবে থাকবো কিনা, নাকি নিজের জীবনকে শান্ত, সুন্দর, পবিত্র করার চেষ্টা করব। বন্ধু, দুটি পথ, একটি প্রবৃত্তির পথ আর একটি নিবৃত্তির পথ। এই দুটির কোনটি আপনি অনুসরণ করবেন সে সিদ্ধান্ত আপনার নিজেকেই নিতে হবে। তবে আমাদের দেশে হাজার হাজার বছর ধরে এ নিয়ে তো অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। উপনিষদের যুগ থেকেই আমরা তার প্রমাণ পাই লিখিত আকারে। তাই নিবৃত্তি মার্গের কথাই কিন্তু এখানে বারবার বলা হয়েছে। ভেবে দেখুন, যাজ্ঞবল্ক্যের সেই স্ত্রী, দুই স্ত্রী ছিল তো যাজ্ঞবল্ক্যের, কাত্যায়নী আর মৈত্রেয়ী। তো যাজ্ঞবল্ক্য এদের দুজনকে নিয়ে অরণ্যের মধ্যে কুটির বেঁধে বাস করতেন। একদিন তার মনে হলো এদের ছেড়েও চলে যেতে হবে, একা না হলে সাধনা হবে না। তিনি বললেন, তোমরা দুই স্ত্রী এই জিনিসপত্র সব ভাগ করে নাও আমার উপস্থিতিতে, পরে যেন আর কোনো অশান্তি না হয়, আমি এখনই রওনা হব। তো কাত্যায়নী খুব খুশি হয়ে বড় বালতিটা, বড় গামলা, বড় হাঁড়ি, ভালো তোষক, ভালো চাদর, ভালো বিছানা সব এনে দাওয়ার ওপরে রাখতে লাগলো। আর এগুলো আমার, এগুলো আমার করতে লাগলো। যা কিছু পড়ে রইল, একটু বাজে, একটু ছোট ছোট এইরকম সব জিনিসপত্র, সেগুলো মৈত্রেয়ী নেবে, এটাই কাত্যায়নীর ইচ্ছে।
তো ঋষি দাঁড়িয়ে সব দেখছেন। তিনি বললেন, মৈত্রেয়ী, তুমি যে স্তম্ভিতের মতো খুঁটি ধরে দাঁড়িয়ে রইলে, তুমি কিচ্ছু নিচ্ছ না কেন? মৈত্রেয়ী কি বলেছিলেন জানেন? একটি সংস্কৃত বাক্য উপনিষদে পাবেন, যে না হং নামৃতাস্যাম তে না হং কিম কুর্যাম। যা দিয়ে আমি অমৃতত্ব পাব না, তা দিয়ে আমি কি করব? তুমি প্রভু, তুমি স্বামী, আজ আমাদেরও ছেড়ে চলে যাচ্ছ অমৃতের খোঁজে, আর আমাকে তুমি রেখে যাবে কেন এখানে একা? আমি তো অমৃতের খোঁজ পেতে চাই। তাহলে দেখুন, এই হচ্ছে নিবৃত্তি মার্গ। তখন যাজ্ঞবল্ক্য বলেছিলেন, যদি সেটাই তোমার জীবনের উদ্দেশ্য হয়, এসো আমার সঙ্গে এসো, আমরা একসঙ্গে চলে যাই। তাহলে দেখুন, এই সমস্ত অসংখ্য গল্প রয়েছে। কঠোপনিষদের নচিকেতার গল্পতেও আমরা সেই নিবৃত্তি মার্গের গল্পই পাই। তাই এদেশে বহু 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 পরীক্ষা হয়েছে। আপনি প্রবৃত্তি মার্গ গ্রহণ করবেন না নিবৃত্তি মার্গ গ্রহণ করবেন। নিবৃত্তি মার্গ মানে কিন্তু এই নয় যে অবিবাহিত থেকে যৌবনের আগেই সংসার ত্যাগ করতে হবে। আমরা তো ঋষিদের দেখতেই পাচ্ছি তাদের স্ত্রী থাকতো। নিবৃত্তি মার্গ মানে ওই ঠাকুর রামকৃষ্ণ যা বলে গিয়েছিলেন, থাকো পাঁকাল মাছের মতো, কাদার মধ্যে থাকবে কিন্তু গায়ে কাদাটি লাগবে না, নির্লিপ্ত সংসারী। এটাই নিবৃত্তির মার্গ। সুতরাং বন্ধুরা, এই 5 মিনিট 10 মিনিটের ভিডিও শুনে বন্ধ করে রেখে দিলেন, সেখানেই যেন শেষ না হয়। গভীরভাবে চিন্তা করবেন, ভেবে চিন্তে সব ব্যাপারে নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনকে সুন্দর করে তুলুন। আপনারা সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করছি। নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করলাম।